Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, এখন কম্বলটা ধোয়া আছে, ওটা মেলতে যাবো উপরে। তো তার জন্য তাড়াতাড়ি করে কাজ করছি। বাবাকে খাওয়ানো হয়ে গেছে, জামা কাপড় সব কাচা কমপ্লিট। এবার চানটা করব, চান করে ঠাকুরটা দিয়ে তারপর রান্নায় বসবো। তো বুঝতেই পারছো আজকে সানডে, মানে সানডেতে মানে একটা হাউস ওয়াইফের কত কাজ থাকে, বাপরে বাপ।
হুম।
আমার তো সানডে এলেই ভয় লাগে, একদিকে যেমন আনন্দ লাগে তেমনি ভয় লাগে, কাজ করতে হবে অনেক বেশি, বিশেষ করে রান্না। রান্নাতে মানে আমার যে কি আলিস্যি আমি আর বলে বোঝাতে পারবো না। আমার ভীষণ আলিস্যি লাগে রান্না করতে, ভীষণ কাজ বেড়ে যায়। রান্না করলেই সবজি কাটতে হবে, বাসন মাজতে হবে, গ্যাস মুছতে হবে, তিনটে কাজ এক্সট্রা রান্নার সাথে ফ্রি হয়ে যায়। তো বাবাই চলে এসছে, এই দেখো বাবাই ছোনা, বাবাই ছোনা চলে এসছে, কুমড়ো নিয়ে খেলছে। আমার বিছানা গুছানো হয়ে গেছে পুরো কমপ্লিট। জানো তো আমি দেখছি তখন থেকে জানলা দিয়ে ওই গাছে না একটা মোচা হয়েছে, দাঁড়াও আমি একটু জুম করে দেখো, ওই দেখো মোচাটা ঝুলছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও আমি আরও একটু ক্যামেরাটা সামনে নিয়ে যাই। দেখো মোচা একটা ঝুলছে, মানে কলা বেরিয়েছে, কলা বেরিয়ে গেছে, অনেকটাই কলা বেরিয়ে গেছে, ঝুলছে অনেক উঁচু থেকে, দেখো কলাও দেখা যাচ্ছে। আমি ক্যামেরাতে ঠিকঠাক দেখাতে পারছি না, কিন্তু মোচাটা ঝুলছে, কলাও বেরিয়েছে, বাপরে বাপ। তো চলো হয়ে গেছে, এবারে যাই কম্বলটা মেলে দিয়ে আসি, তারপরে এসে আবার চান করব। চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, রান্না করতে হবে। আবার মাছ এনেছে, মাছগুলো ধুয়ে বেছে খানিকটা ফ্রিজে রেখে দেবো, খানিকটা রান্না করবো। উফ আর ভালো লাগে না, অনেক কাজ থাকে জানো তো, অনেক কাজ থাকে।
না, ছাদে কোথায় শুয়োপোকা?
আছে এখন রোদ বলে পালিয়েছে, রোদ বলে পালিয়েছে এখন।
কোথায় শুয়ো?
বাবাই রাখো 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 কম্বল রাখো। কি দেখছো?
এদিকে শুয়োপোকা থাকে তো।
হ্যাঁ
কাল থেকে আবার সেকেন্ড হাফ শুরু হবে।
এই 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 বাবাই দৌড় করছে, বাবাই দৌড় দৌড় করছে, আমাদের বাবা, আমাদের বাবা। এ নাও ধরো।
এখন কোন মাস চলছে?
চলো অনেক গল্প টল্প হলো, ছাদে এসেও গল্প হলো, নিচেও গল্প করে এসেছি। তো এখন একটুখানি কম্বলটা মেলে দেবো। এই কম্বলটা মানে জল ঝরে তো, সেজন্য এটাকে ছাদে মেলতেই হবে। আর যেগুলো জামা কাপড় জমা ছিল সেগুলো গতকাল রাতেই আমি রান্নাঘর পরিষ্কার করার পরে সব ধুয়ে কেচে একদম ঘরে মেলে দিয়েছিলাম, ওগুলো শুকিয়ে গেছে, একটু একটু ভিজে আছে একদম, মানে খুবই একদম কম। সেগুলো আর আনিনি ছাদে বয়ে বয়ে বেকার, সেই আবার পাঁচ মিনিট পরে নামাতে হবে। তো ওগুলো ঘরে ফ্যান চলছে, ওখানে শুকিয়ে যাবে, বেশিরভাগটাই শুকিয়ে গেছে, ওই পাঁচ থেকে দশ পার্সেন্ট হয়তো ভিজে আছে, ওইটা ঘরে শুকিয়ে যাবে। আর কম্বলটা থেকে প্রচুর জল ঝরে বলে কম্বলটা উপরে দিয়েছি আমি, তবুও নিকড়েই নিয়েছি, কিন্তু তবুও দেখো কত জল ঝরছে।
তো যাই হোক, এই কম্বলটার পাপা গায়ে দেয়, এটা এতটাই নোংরা হয়ে গিয়েছিল না, না কেচে আর পারা গেল না। তো আজকে লাস্ট রোদ, সেই জন্য আজকে একটুখানি সব মেলে টেলে দিই। সব কাচা আমার শেষ, আর কোনো কাচার বাকি নেই। মানে দু তিন দিনের রোদে আমি সবটাই কেচে কুচে একদম পরিষ্কার করে নিয়েছি। আগামীকাল থেকে আবার বৃষ্টি দেখাচ্ছে, বৃষ্টি তো হবেই। তো চলো কেচে মেলে দিলাম। দেখছো ঘরের পাপোশটাও আমি কেচে রেখে দিয়েছিলাম, রোদে শুকাচ্ছে। এই পাপোশটাও না দুদিন ধরে শুকনো হচ্ছে, মানে একটু মোটা তো শুকাতে টাইম লাগে। তো চলো ঘরের যাই, এবার চান করে তারপরে রান্নায় বসবো। সব মানে বাজার মাছ সব ধুয়ে গুছিয়ে রেখে এসেছি। সবজি অবশ্য কাটিনি, বাজারটা গুছিয়েছি আর একটু গুছিয়েছি, বেশিটা গুছানো হয়নি। আর মাছটাও রেখে এসেছি, নিচে গিয়ে ধোবো, বাজারগুলো ঠিকঠাকভাবে ঠিকঠাক জায়গায় রাখবো, তারপরে সবজি কাটবো, রান্না করবো। এখন অনেক কাজ বাকি, চলো তাড়াতাড়ি নিচে যাই।
এই যে রান্না হয়ে গেছে, দেখো একটা নেনুয়া দিয়ে তরকারি করেছি নিরামিষ, মাছের ঝোল করেছি আলু দিয়ে, ধনেপাতা টমেটো দিয়ে, আর ওটা হচ্ছে মাছের তেল। ভেবেছিলাম বড়া করা হয়নি, সময়ের ভীষণ অভাব।
বিছানায় নোংরা তুলবি না, এক্ষুনি আমি বিছানাটা আবার পরিষ্কার করেছি বলে দিলাম। বিছানাটার চাদর একদম মানে কাচরা কাচরা করে দিয়েছিল। দেখবি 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 কি না বল। তো পরশু দিন থেকে আবার বৃষ্টি দেখাচ্ছে, ওই জন্য বিছানার চাদরটা তুলে ধুয়ে আজকেই ভিজিয়ে দেবো, কালকে তাহলে সকালে ধুয়ে দিতে পারবো।
ঘুম পাচ্ছে
আর হচ্ছে এই কাঁচা চাদরটা পেতে দিলাম, কাঁচা চাদরটা পেতে দিয়েছি, আর ওই চাদরটা যেটা পাতা ছিল সেটা তুলে দিয়েছি। আজকে রাত্রে ভিজিয়ে দিয়ে কালকে সকালে ধুয়ে দেবো। কি ঘুম পাচ্ছে তোর পাপার? তো একটাই কাজ, দুটো কাজ, কাজের মধ্যে দুই, খাই আর শুই, আর কোনো কাজ নাই। একটু যে বাচ্চাটার সাথে খেলবে কি কিছু, কামড়ে না কামড়ে না কামড়ে না।
বাবা, এটা হাম হাম।
হ্যাঁ, প্লাস্টিক ট্রলি থেকে প্লাস্টিকগুলো ছিঁড়ে ছিঁড়ে। হ্যাঁ কি করছো? হ্যাঁ দিয়ে দে দিয়ে দে। ফুফু আহমেদাবাদে থাকতে অনেকটা ফর্সা হয়ে গেছিলে, রাঁচিতে এসেই কালো হয়ে গেছে আবার। কি এটা চোখ, আমিও অনেক ফর্সা হয়ে গেছিলাম, রাঁচিতে এসে আবার কালো হয়ে গেছি।
আমাদের আমাদের সবাই ফর্সা, ওখানে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রিতেও ফর্সা লোকে, আর এখানে পাঁচ ছয় কালো।
সেই ঠান্ডাতেও মানুষ কালো হয়ে যাচ্ছে।
এখন আমরা একটু বেরিয়ে পড়েছি বিকেলবেলায়। বাবাই, পাপাই আর মাম্মাম তিনজনে মিলে ঘরের টুকটাক কিছু জিনিসপত্র আছে, তাই সামনের মলটাতেই যাব। বেশি কোথাও মানে বেশি দূর কোথাও যাব না, যাওয়া হয়ও না, বাবাই তো এখন অনেক ছোট, সেই জন্য। তো চলো যাওয়া যাক।
তো এখন আমরা একটুখানি চলে এসেছি মলে। আমাদের কাছাকাছি ঘোরার জায়গা এটাই, বেশি দূরে যেতে পারি না বাবাইকে নিয়ে। বাবাই যেহেতু এখন অনেকটাই ছোট, ওই জন্য ওকে নিয়ে বেশি দূর যাওয়া যায় না। তো যাই হোক, এগুলো যেন কি, এগুলো হলো বাজরা। আমি প্রথমে ভেবেছিলাম পোস্ত বা সর্ষে, তো আমার বর বললো না এগুলো ওই সব কিছু না, এগুলো হলো বাজরা, এগুলো রুটি খায়। তো ও যেহেতু এখানকার মানুষ, মানে ও যেহেতু ছোটো থেকে এখানেই বড় হয়েছে, তো এগুলোর সাথে ওর পরিচয় আছে। বাট আমি যেহেতু বাংলায় মানুষ হয়েছি, মানে কলকাতায় মানুষ হয়েছি ছোটো থেকে বড় অবধি, তো এগুলোর সাথে না আমাদের অত পরিচয় নেই। তো কলকাতার বাইরে বেরিয়ে অনেক কিছু জেনেছি, মানে কলকাতার বাইরের চালচলন, জীবনযাত্রা, তাদের সব কিছু সব কিছুই আলাদা। তো যেগুলো আমার বর অনেকটাই জানে, বাট আমি এতটা জানি না। তো এখন মল থেকে টুকটাক জিনিস কিনে নিয়ে একটুখানি বাইরে এসেছি। তো ফুচকা খাবো ভেবেছিলাম, কিন্তু মলে না যে ফুচকাটা আমরা খাই সেই ফুচকায় টক জলটা শেষ হয়ে গেছে। আর বাইরে এসেও দেখি যে ফুচকাওয়ালা সেরকম বসেনি। তো বললো তাহলে একটা বিরিয়ানি নিই, তাহলে বিরিয়ানি খাওয়া হবে। তো এক প্লেটই বিরিয়ানি নেওয়া হয়েছিল, নিয়ে আমরা তিনজন একটু খাচ্ছিলাম। আর টুকটাক যেগুলো বাজার করেছিলাম সেগুলো নিয়ে এবার বাড়ি ফিরবো। বেশি কিছু বাজার করিনি গো, খুবই কম। আর বাইরের জিনিসপত্রের দাম একটু বেশি, মলে গেলে তো একটু কম হয়। চলো এবার বাড়ি যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি।
কি কিনেছো, কি কিনেছো, ওটা কি কিনেছো? গাড়ি আসছে, গাড়ি আসছে, এদিকে চলে আয়, এদিকে চলে।
গাই গাই এদিকে আসো, এদিকে আসো।
ঘুরতে আসছে, ঘুরতে গাড়ি আসছে।
হুম, ওর মাথায় দিও না, ঠান্ডা, ওটা ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা করো করো।
ঠান্ডা।
পাটি আর পাটি।
এটা গিটার। পায়ের তলায় হাত দিস না বাবা, পায়ের তলা নোংরা, পায়ের তলায় হাত দিও না। দেখ কি বাজে কোথা, সব ঢেলে দেবে না, আর তুমিও খাবে না ওর থেকে।
ওই পড়ছে, এরকম করে ঢালিস না।
আবার বিছানায় রাখছো, একটা বাটি আনি, দাঁড়াও। বাড়ি টাড়ি চলে এলাম, বেশিক্ষণ ঘোরা হয়নি, এক ঘন্টা মতো ঘুরেছি বাইরে। কিছু কিনে এনেছি, যে ম্যাগি, বাবাইয়ের হচ্ছে বাটার পপকর্ন, তারপর বাবাইয়ের সোয়া চিপস, এই টুকটাক জিনিস, আর হচ্ছে এই ডালমুট, এই টুকটাক জিনিসগুলো কিনেছি। আর হচ্ছে এক বোতল জল ঠান্ডা। আর হচ্ছে বাইরে তো টমেটো হচ্ছে একশো টাকা কেজি।
এই যে বাবার একটা মিল্ক বিস্কিট আর হচ্ছে টমেটো। মলে টমেটো আশি টাকা কেজি, বাইরে একশো টাকা কেজি। তো কিছু টমেটো নিয়ে এসেছি মল থেকে, এই যে এখানে আছে, এরম ছোট ছোট সাইজের, কিন্তু ভালো, খারাপ না, দেখাচ্ছি দারুণ। তো এই কটা জিনিসই নিয়ে এসেছি, টমেটো নেই ঘরে, একটাই আছে টমেটো। আজকে ও বাজার থেকে নিয়ে আসবে, মানে ভুলে গেছে। এই কি হলো? কুকুরটা না খুব বদমাশ আছে। এই দেখো টমেটোগুলো দেখছো, ছোট ছোট সাইজ, বাট কি বলবো মানে শক্ত সামর্থ্যই আছে এরকম সাইজের টমেটো। তো বাইরে কালকে মানে টমেটো এনেছিল কুড়ি টাকায় চারটে টমেটো এনেছে। আজকে আমরা কত টাকা নিলাম? ছত্রিশ টাকা, অনেকগুলোই হয়েছে। তিন তিন ছয় সাত আট নয়, নটা টমেটো হয়েছে। তো চলো এই টুকটাক আর কি বাজার হয়েছে। এই দেখো টমেটো, নটা টমেটো আছে এর মধ্যে, বেশি নেই। এই দেখো কটা এখানে আছে, তিন তিনের ছয়, ও নিচে একটা আছে দেখা যাচ্ছে না, ওই দেখো তিন তিনে ছয়, আর এইখানে আছে তিনটে, একটা দুটো তিনটে, টোটাল নটা টমেটো হয়েছে। চলো এখানে বাসনগুলো উপর করে রেখেছি, এগুলো ধোয়া এখন গুছাতে হবে। আমার বর দেখো না ঠান্ডা জল পেয়ে এখন সবটা খেয়ে নিচ্ছে, এইটুকু আমি বললাম রাখো আমার জন্য, ঘরে গিয়ে একটু খাবো, আমি বেশি ঠান্ডা আবার খেতে পারি না। আমি দাও তো, ওই দেখ দেখ পাপা করছে।
এই ঝিকি ঝিকি করবে দেখ, এই ঝিকি, এই ঝিকি ঝিকি হবে এবার দেখ, এই ঝিকি ঝিকি কিরকম করে ঝিকি ঝিকি করে, এই ঝিকি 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 ঝিকি
হুম দেখো এ খুব সুন্দর আছে বাবা, খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে।
ঝিকি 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 ঝিকি।
হুম
চলো আর না ঝিকি না, আর না ঝিকি হবে, আর ঝিকি হবে না, আর ঝিকি হবে না, আর
বাপাই
ঝিকি হবে না, ঝিকি ঝিকি হবে না। পাগলা, হ্যাঁ চকি ঝিকি চল।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার কালকে নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই পেজ ফলো করে পাশে থেকো। আজকের মতো এই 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 কি করছিস?
আমি দুধ খাচ্ছি।
এ বাবা,
হুম।
পাপাই কোথায় নামবে? এরকম আমরা ছবি তুলছি, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। চিকার করছে, ছেড়ে দাও, চিকার করছে।
না, কি হবে না, কি হবে না।
সারাক্ষণ পুস্তু পুস্তু করতে খুব ভালোবাসে। হুম। ও এখন সম্পূর্ণ খেলার মোডে আছে। তো চলো আজকের মতো শেষ করছি। আবার বিছানা টিছানা ঝাড়বো, মাঝখানে একটু ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য বিছানা টিছানা একদম পুরো মানে কি করবো, মানে বালি ফালি হয়ে গেছে, মানে হঠাৎ করে ঝড়টা উঠেছে তো।
জল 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 খেয়ে জল খেয়ে।
কালকে বলবো গল্প, আজকের মতো টাটা, গুড নাইট।